এখানে আমি যে ডাল দিয়ে এত প্রোটিনযুক্ত, প্রোটিন এত ভরপুর প্রোটিন বানিয়েছি, এটা পরোটাটা এত সুন্দর মুগ ডাল দিয়ে নিরামিষভাবেও বানানো যায়, আমিষভাবেও বানানো যায়, কতটা সফট এই দেখুন। আর এটা 2-3 ঘন্টা কেন, সারাদিন রেখে দিলেও কিন্তু এরকম সফটই থাকবে। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে এই নাস্তাটা। আর এরকম যদি সাথে চাটনি থাকে তো আর দেখতেই নেই, পুরো ইডলি আর ধোসা খাওয়া তো ভুলেই যাবে যে আমি ধোসাটা খাবো, এইটাই সবাই পছন্দ করবে। কিন্তু খুব সুন্দর জিনিসটা এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আটা ময়দা ছাড়াই, সুজি ছাড়াই আজকে রেসিপিটা শেয়ার করছি। আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমরা অনেক সময় পরোটা খেতে ইচ্ছা করে, কিন্তু সুজি ময়দা লুচি দিয়ে খেয়ে মানে আটা দিয়ে বানিয়েছি, কিন্তু আজকে আমি অন্যভাবে বানাচ্ছি। চলুন দেখা যাক আজকে কি করে রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটা খুবই পছন্দ হবে আপনাদের। এখানে আমি মুগ ডাল নিয়েছি, এই দেখুন এখানে মুগ ডালটা নিয়েছি। এই মুগ ডালটা দিয়েই আজকে আমি বানাবো। এই মুগ ডালটা কিন্তু আপনারা 3-4 ঘন্টা ভিজিয়েও নিতে পারেন, যদি তাড়াতাড়ি থাকে তাহলে একটু হাত সহ গরম জল করে ভিজিয়ে নিতে পারেন। 1 ঘন্টার মধ্যে এটা ভিজে যাবে। আর এই বাটিটার মাপে কিন্তু আমি এক বাটি মুগ ডাল ভিজিয়েছিলাম। মুগ ডালটা কিন্তু আমার ভিজে গেছে। এই দেখুন মুগ ডালটা ভিজে গেছে। এবার আমি জলটা ফেলে দেবো। এখানে আমি জলটা ফেলে দিয়েছি। এবার মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা মিক্সির জারের মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। পুরো মুগ ডালটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি 2-4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু কেটে ছোট করে দিচ্ছি এখানে। এই দেখুন এখানে আমি এটা দিয়ে দিলাম। এবার আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ চামচেরও কম, 4 ভাগের 1 ভাগ আমি ধনে দিয়ে দিলাম, গোটা ধনে। এখানে আমি 1 চামচের মতো মৌরি দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো আমি একটু জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি এখানে। এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। এবার একটু আদা দিয়ে দিচ্ছি। এই আদাটাকে আমি কেটে ছোট করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে 1 ইঞ্চির মতো আদা আছে। এবার এখানে কিছুটা পরিমাণ কারি পাতা নিয়ে নিলাম। রসুন দিয়ে দিচ্ছি এখানে 6-8টা রসুন কুচি, রসুন গোটা রসুনকে আমি ছাড়িয়ে দিয়ে দিলাম। এখানে আমি একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণে আমি একটু ধনে পাতা কুচি এখানে দিয়ে দিচ্ছি। গোটা ধনে পাতাকে কেটে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এখানে আমি এক বাটি দই নিয়েছি, ছোটো বাটির এটা এক বাটি হবে, চামচের বড় চামচের এখানে 2 চামচ হবে। এইটা দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু পুরো পেস্ট করে নিচ্ছি একটু। এখানে পুরো পুরো মিক্সারে কিন্তু ভালো করে বেটে নিয়েছি। এটা এবার আমি ঢেলে নিচ্ছি। একটা একটু বড় জায়গাতে আমি ঢেলে নিচ্ছি। এখানে পুরোটাই আমি ঢেলে দেবো। আর এই ঝাড়ের মধ্যে একটু জল দিয়ে একটু ধুয়ে নেবো।
এখানে আমি জারটায় কিন্তু জল দিয়ে দিয়েছি, ধুয়ে এবার ঢেলে নিচ্ছি এর মধ্যে। এখানে কিন্তু আমি ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে আমি ঘেঁটে নিচ্ছি, জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালটার সাথে। এখানে কিন্তু একটু কম জল দেবেন এখন, কিন্তু পরে যদি লাগে তখন জলটা দেবেন, নাহলে কিন্তু খুব পাতলা হয়ে যাবে। খুব পাতলা হয়ে গেলে কিন্তু ভালোভাবে বানানো যাবে না। এখানে আমি কিন্তু ভালো করে ঘেঁটে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনোভাবেতেই আমি কোনো ইনো পাউডার কিছু ব্যবহার করছি না, এমনিই আমি বানাচ্ছি। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে এবার আমি নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, তাই একটু কম নুন দিতে হবে, বেশি নুন দিলে কিন্তু ভালো লাগবে না। নুনটা যদি একটু কম থাকে নি খেতে ভালো লাগবে। এখানে নুনটা দিয়ে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি। এখানে ঘেঁটে এটাকে এবার আমি সাইডে রেখেছি, 10-15 মিনিটের মতো সাইডে রেখে দিচ্ছি। এর সাথে খাওয়ার জন্য আমি চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে আমি চাটনি বানানোর জন্য কোড়া বসিয়ে নিয়েছি। কোড়াতে কিন্তু আমি কোনোভাবে তেল দিচ্ছি না। এখানে আমি 3টে টমেটোকে কেটে নিয়েছি, টমেটোগুলোকে এখানে দিয়ে দিলাম। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, আর একটা পেঁয়াজকে আমি ছোটো করে কেটেছিলাম, পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু আমি নেড়ে নেবো এটাকে। আগে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এটাকে আমি একটু অল্প জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলে কি হয়, একটু সিদ্ধটা হয়ে যাবে। এখানে আমি অল্প জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটাও গলে যাবে আর পেঁয়াজটাও অনেকটা সফট হয়ে যাবে। এবারে এটাকে আমি ভালো করে আরেকটু নেড়ে নিচ্ছি নুন দিয়ে, আর এটা আমি ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা গলে যাবে। এখানে কিন্তু এটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন কতটা সফট হয়ে গেছে, টমেটোটাও আর পেঁয়াজটাও সফট হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এটা যদি তো আপনাদের যদি তাড়াতাড়ি থাকে তাহলে এই গরম অবস্থাতে দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, 2-3 চামচের মতো ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে পিসা হয়ে যাবে। নাহলে গরম অবস্থায় পিসলে মিক্সারটা খারাপ হয়ে যেতে পারে। এখানে আমি ঠান্ডা করে নিচ্ছি, করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে আমি টমেটোটাকে যেটা করেছিলাম বানিয়েছিলাম সেটা কিন্তু আমি মিক্সির জারে ভরে নিয়েছি। আমি এখানে আদা দিয়ে দিচ্ছি আর 4-5টা কুয়ো রসুন দিয়ে দিচ্ছি। আপনারা যদি রসুন পেঁয়াজটা না খান তাহলে রসুন পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এইটাকে আমি কিন্তু মিক্সির জারেতে পুরো পেস্ট করে নিচ্ছি আগে। এখানে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার হাফ চামচেরও কম একটু আমি জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এখানে আমি চানা ডাল দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। উড়োর ডাল যেটাকে বিউলির ডাল বলে আমি সেইটাকে দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখানে আমি এগুলোকে ভেজে নেবো, এগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেবো।
এখানে কিন্তু আমার অনেকটা লাল হয়ে গেছে। এবার আমি একটু হিং দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হিং দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। এখানে কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটো পেস্টটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি আগে। আর এখানে টমেটো পেস্টটার মধ্যে যদি আপনারা কারি পাতা দিতে চান তাহলে পেস্ট করার সময় অল্প করে কারি পাতা দিতে পারেন, কিন্তু আমি দিই না। এবার এটাকে আমি একটু নাড়তে থাকবো। আর এখানে যদি টমেটোটা যদি না থাকে, টক থাকে, তাহলে ভিনিগার দিতে পারেন 1 চামচ। আমার এখানে টমেটোটা কিন্তু টক আছে বলে আমি কিন্তু এখানে ভিনিগারটা অ্যাড করছি না। এখানে কিন্তু আমি হালকা করে নেড়ে নিয়েছি। এবার কালারের জন্য এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু ঝাল থাকে না, ওই জন্য আমি কিন্তু দিইনি এখানে। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার চাটনিটা হয়ে গেছে। এবার আমি কিন্তু এখানে বাটিতে তুলে নিচ্ছি। এই চাটনিটা খুব সুন্দর টেস্ট লাগে। এখানে কিন্তু টক টক ভাবটার জন্য ভালো লাগবে খেতে, কিন্তু মিষ্টি ভাবটা থাকলে ভালো লাগবে না খুব একটা, টক টক ভাবটা খুব সুন্দর লাগবে। আমি পুরো চাটনিটাকে তুলে নিচ্ছি। এখানে আমি ঢাকন খুলে নিচ্ছি। আর এখানে আমার কিন্তু 10-15 মিনিট হয়ে গেছে। এবার আমি বেটারটা দেখে নিচ্ছি, বেটারটা কিন্তু আমার ঠিক আছে। এর মধ্যে আমি কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আপনারা যদি চান তো নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে ঘেটে নেবো এর মধ্যে। এখানে কিন্তু কোনোভাবে আমি কিন্তু ইনো আর কোনো কিছুই দিচ্ছি না, এটা আমি ভালো করে ঘেটে নিচ্ছি। আর এই দেখুন বেটারটা, আমার কিন্তু বেটারটা কিন্তু খুব পুরো হয় না, খুব পাতলা ভাবটাও আসে না। এরকমভাবেই বেটারটা কিন্তু বানাতে হবে। আর এইটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা আমি এবারে দিয়ে দিলাম। এর মধ্যে এবার কিন্তু 1 চামচ বেটার দিয়ে দিচ্ছি।
নিচে যাব, নিচে যাব।
এখানে আমি বেটারটা দিয়ে আমি কিন্তু ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এইটাকে আমি কিন্তু খুব পাতলা করে একটু বেলে পুরো ভালো করে গোল করে শেপ দিয়ে দিচ্ছি। আর কিন্তু এটাকে একটু পাতলা করে নিচ্ছি, খুব মোটা ভাবলে দেরিটা হবে, ওই জন্য একটু পাতলা করে নিচ্ছি, তাড়াতাড়ি এটা কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেবো। এখানে কিন্তু আমার 2 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে নিচ্ছি। এবার আমি দেখে আস্তে আস্তে খুন্তি করে এই দেখুন ঘুরিয়ে নিচ্ছি। আবার কিন্তু এটা উঠে যাবে একটু হাত লাগালে, খুন্তি লাগালে। এটাকে কিন্তু ভালো করে সাবধানে করতে হবে, নালে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এই দেখুন আমার কিন্তু এটা পুরোটা উঠে গেছে। এবার আমি একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি উপর থেকে, অল্প তেল দেবো।
এখানে অল্প তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি উল্টে দেবো। এই দেখুন উল্টে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার কিন্তু একটু হালকা লাল লাল হয়ে গেছে, এদিকটাকেও আমি হালকা তেল দিয়ে দিচ্ছি, না দেওয়ার মতো এরকমভাবে আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার সেই দিকটাকেও আমি একটু লাল করে ভেজে নেবো, একটু হালকা করে লাল করে নিচ্ছি। দেখুন এই দিকটা আমি উল্টে নিয়েছি, এই দেখুন হয়ে গেছে। এটাকে কিন্তু খুব লাল করছি না, একটু হালকা লাল করে নিচ্ছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমি তুলে নিয়েছি। এরকম করে বাদ বাকি যতগুলো আছে আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন আমার কিরকম হয়েছে, কত সুন্দরভাবে আমার বানানো হয়ে গেছে। আর এইটার সাথে খেতে তো খুবই সুন্দর লাগবে। আমি একরকম চাটনি দেখিয়েছি, দুরকম চাটনি দিয়েই খাওয়া যাবে। এটা টমেটোর চাটনি বানিয়েছি, আর এটা নারকেল বাদাম দিয়ে যে চাটনিটা বানাই ইডলি খেতে কিংবা ধোসা খেতে যে চাটনিটা বানাই সেই চাটনিটা। এই চাটনিটা আমি আর দেখাচ্ছি না, আগে আমার রেসিপিতে দেওয়া রয়েছে। আর এটা কেমন হয়েছে আমি সেটাও দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর আর কতটা প্রোটিনযুক্ত, আর এটা এতটা নরম, আর এটা কম তেল দিয়ে খুব সুন্দরভাবে বানানো যায়। আর এই দেখুন, এই দেখুন খুব হেলদি, ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। এই দেখুন, আর এটা যতক্ষণ অবধি রাখবেন ততক্ষণই কিন্তু নরম থাকবে, কোনোভাবে যে শক্ত হয়ে যাবে সেরকম শক্ত হবে না। আর ডাল তো আমাদের শরীরের পক্ষে প্রোটিনই জিনিস। তো এরকম করে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।